আজ থেকে সাড়ে ছ মাস আগে যে ছাত্ররা ঐক্যবদ্ধভাবে একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছিল, সেই ছাত্রদের কর্মকাণ্ডে এখন যেন আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যেন একটা অনৈক্যের একটা ছায়া দেখতে পাচ্ছি। সর্বশেষ কুয়েটের যে ঘটনাটা যদি আপনি মাথায় নেন, বিবেচনায় নেন, তাহলে এরাই তো ছ মাস আগে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিল। কি এমন ঘটলো যে এখন তারা নিজেরা নিজেরা মারামারি করছে?
এটা তো রাজনৈতিক আহ দৃষ্টিভঙ্গিতে যদি আপনি দেখেন তাহলে তো ওরা তো আলাদা সংগঠন। আপনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আহ যে আন্দোলনে ব্যানারে যারা এই আন্দোলন করেছিল বা জড়ো হয়েছিল, তারা তো বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছে। এখন তারা তাদের মাদার সংগঠনে ফেরত গিয়েছে। বিশেষ করে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে দেখেননি যে শিবির আত্মপ্রকাশ করছে, যারা বৈষম্য বিরোধীদের সঙ্গে ছিল এক সময় সমন্বয়ক ছিল, তারা চলে গেছে। দু চারজন যেগুলো আহ আপনার ছাত্র দলের ছিল তারাও তাদের সংগঠনে চলে গেছে। এবং অনেকে ইভেন তাদের যে সংগঠনের সাথে তাদেরকে এখন যে জড়াতে চাচ্ছে তারা গণপদত্যাগও করছে। আর অন্যদিকে বামদের যে কজন ছিল তারা আছে, যায় এরকম অবস্থায় আছে। সার্বিকভাবে যদি আপনি বলেন, এটা হচ্ছে তাদের মাদার অর্গানাইজেশন গুলোর মধ্যে যে রাজনৈতিক বিরোধ, ক্ষমতার দ্বন্দ্ব, এবং এই সেই দ্বন্দ্বেরই প্রতিফলন হচ্ছে এখানে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের চোখে পড়ার মতো সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধীরা শুরুতে তো আপনার রাজনৈতিক দল গঠন করবে এরকম কোনো কর্মসূচি নিয়ে নাই। ছয় মাস পরে যখন নাহিদ ইসলাম এই তার রাজনৈতিক দল দখল গঠন করবে এবং সেখানে আহ আপনার প্রধানের দায়িত্ব নিচ্ছেন, আহ তখনই শুরু হয়েছে যে আসলে কে কোন দিকে অবস্থান নেবে, এই বিভাজন। সবচেয়ে বড় বিভাজন তো একটা রাজনৈতিক দল, একটা ছাত্র দল বা ছাত্র শিবিরের সাথে আহ বৈষম্য বিরোধীদের আহ দ্বন্দ্ব, কিংবা সরাসরি শিবির বিএনপি আপনার ছাত্র দলের দ্বন্দ্ব, ছাত্র দল বনাম বৈষম্য বিরোধীদের দ্বন্দ্ব, এগুলো তো একেবারে প্রকাশ্য হয়ে উঠছে আপনার ইয়ের জন্য, ক্ষমতা আর আধিপত্য নিয়ে। আপনি যে উদাহরণ দিলেন সেখানেও তো একই ঘটনা ঘটেছে যে ছাত্রদল আর ছাত্র শিবিরের মধ্যে বা বৈষম্য বিরোধীদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে। তো এই সংঘর্ষগুলো আমি বরাবরই যেটা দেখে আসছি যে রাজনৈতিক আধিপত্য বিস্তারের কেন্দ্র করে এবং বৈষম্য বিরোধীদের নতুন সংগঠনকে কেন্দ্র করে। এখন এদের বিরুদ্ধে, এদের মধ্যেও আপনি যদি আবার খেয়াল করে দেখেন বৈষম্য বিরোধীদের মধ্যে, তাদের মধ্যেও আবার সবচেয়ে বড় দ্বন্দ্ব হচ্ছে। শুধু যে শিবির আর ছাত্র দলের সাথে তাদের বিরোধ হচ্ছে তা না, তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব হচ্ছে। আজকেও আমি একটা রিপোর্টে দেখলাম যে তাদের তিনটা গ্রুপ, একটা গ্রুপ হচ্ছে আপনার আহ গণশক্তি বা নুরুর নেতৃত্বে যে সমস্ত ছাত্ররা ছিল, ছাত্র সংগঠনগুলো, নাগরিক আন্দোলন বা কি যে নাম ছিল তাদের, তাদের তারা এখন ভাগ হয়ে গেল ছাত্র শক্তি। আর এই এই দুই সংগঠনের মোট কথা, এর আগে যে নূরের নেতৃত্বে যে ছাত্ররা ছিল তাদের মধ্যে দুই গ্রুপ হয়েছে। আবার এদের মধ্যে শিবির যে ইনক্লুড হয়েছিল, শিবির আবার একটা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। ছাত্রদল তো নিজেদের ব্যানারে চলে গেছে। তো এদের আর বাম এবং আর কিছু ধারা আছে, এরাও আছে। এখন বড় রাজনৈতিক দল তারা যখন করতে যাচ্ছে, সেখানে ওই তিন ধারার মধ্যে বিভক্তি শুরু হয়েছে, আসলে কে কোথায় অবস্থান নেবে। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যে বিষয়টা আপনি খেয়াল করবেন যে ছাত্র আহ নাগরিক ঐক্য যে সংগঠন করতে যাচ্ছে নতুন, যেটা আমি জানি না এখন নতুন কি, হ্যাঁ
নাগরিক কমিটি, নাগরিক কমিটি।
নাগরিক কমিটি যে নতুন কি নাম দেবে আমি জানি না, সেখানে যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, ওইখানে বিরোধ হচ্ছে কিন্তু শিবিরের সঙ্গে সবচেয়ে বড়, এক্স শিবিরদের সাথে। এখন কারা নেতৃত্ব নেবে? তো এই সংগঠনটার প্রতি কিন্তু বহুদিন থেকে একটা অভিযোগ ছিল যে এরা শিবির ঘেঁষা, এরা অনেক হিজবুতি ঘেঁষা, জঙ্গি ঘেঁষা, হেফাজত ঘেঁষা, অনেক নাম ছিল। কিন্তু তারা এখন নিজেদের মধ্যে একদম ক্লিয়ার করে দিয়েছে যে শিবির এবং নন শিবির, এবং শিবির এখানে বড় আধিপত্য চায় এবং তারা একটা বড় লিডিং রোল চায়। আফটার নাইন,
কিন্তু একটা কথা আমি বুঝি না, আপনি আমাকে একটু বলেন, শিবির এখানে আধিপত্য চাওয়ার দরকারটা কি? শিবিরে তো মাদার অর্গানাইজেশন একটা আছেই, তারা সরাসরি জামাতে চলে গেলেই পারে, এখানেও কোনো তা থাকতে হবে?
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। এই শিবিরের এই চরিত্রটা যদি আপনি খেয়াল করে দেখেন, তারা তো এই এবি পার্টি করেছে, এবি পার্টির লোকগুলো তো তাদের। এখন যদি শিবির এখানে আধিপত্য বিস্তার করে, তাহলে এটা তো তাদের এবি পার্টিকে বলা হচ্ছে জামাতের বি টিম, এটাকে বলে সি টিম বলা হবে এখন। তাহলে এরা সি টিম বানানোর জন্য হয়তো এরকম চেষ্টা করছে। এবং এই ছাত্র সংগঠন, আমি আমি মনে করি যে এদের সাফল্যের আগে, এদের মানে যাত্রা শুরুর আগে আমাদের আমরা এদের সম্পর্কে নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু দলের মধ্যে যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে এটা আরেকটা জামাত সি টিম ছাড়া এটা আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা যে আপনি মানে কারণগুলি বললেন যে কেন এরকম হচ্ছে, কেন ছাত্রদের মধ্যে বিরোধ দেখা দিচ্ছে, এদের মাদার অর্গানাইজেশনের যে ভূমিকা, মানে এদের যারা মানে এরা যাদের লেজ, তাদের ভূমিকার কারণে লেজ নড়ছে, এই যে আপনার কথাগুলি বললেন।
হুম হুম।
কিন্তু আমার ওই এই ব্যাখ্যার বাইরেও একজন দেশের নাগরিক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, যখন এই আন্দোলনটা চলছিল, আন্দোলনের পর পর আন্দোলনের পর এরা সাফল্য অর্জন করলো, একটা সরকার গঠনের ক্ষেত্রে এরা এমপ্লয়ারের ভূমিকা পালন করলো সরকার প্রধানের ভাষ্য অনুযায়ী, তো তখন পর্যন্ত কি এদেরকে নিয়ে আপনি মানে আপনার প্রত্যাশাটা কি ছিল? এরা এরকম করবে আপনি ভেবেছিলেন? এরকম ভাবে তারা যে মূল দলের লেজুর হয়ে কাজ করবে, এরকমটা কি আপনি তখনও আপনি ভাবতেন এরকম, নাকি আপনি নতুন একটা
সত্যি সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আমি ভাবতাম, এবং আমার ভাবনার মধ্যে এখনো আমি ওটা রয়ে গেছে যে এরা শিবিরের নেতৃত্বাধীন ছিল। শিবির এখন অস্বীকার করছে যে না, শিবির শুধু নয়, এখন ছাত্রদল এবং শিবিরের ক্রেডিট কে নেবে সেটা নিয়ে কথা হচ্ছে এখন। কিন্তু আমাকেও হয়তো অনেকে অনেক কথা বলবেন, কিন্তু আমি মনে করি যে এই আন্দোলনটার মূল নেতৃত্বে শিবিরকে অস্বীকার করা যাবে না। যখন শেষ পর্যায়ে এসেছিল শিবিরই এই নেতৃত্ব দিয়েছে, এবং যে সমস্ত ধ্বংসযজ্ঞ, যে সমস্ত আন্দোলনটা যেটা হয়েছিল, আমি এটা একটা লেখাতেও লিখেছিলাম যে দুই হাজার তেরো সালে যে যুদ্ধ অপরাধী বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, এটার সাথে কিন্তু এই ধ্বংসাত্মক কার্যাবলীর একটা সম্পর্ক আছে। আরো যদি আমি খেয়াল করেন, আমার নিজের তথ্য হচ্ছে তখন জামাত এই আন্দোলনে কেন ফেল খেলো এটা নিয়ে তারা বিশ্লেষণ করেছে। তারা দেখেছে যে সেই আন্দোলনের মূল শক্তি ছিল ঢাকার বাইরে।
আচ্ছা,
তারা এর পরবর্তীতে তাদের স্ট্র্যাটেজি হচ্ছে যে না, ঢাকার বাইরে এই আন্দোলন ছড়িয়ে আমাদের কোনো লাভ না, এগুলোকে ঢাকায় আনতে হবে। এই দুই হাজার চব্বিশের এই আন্দোলন তাদের সমস্ত ফোর্সকে তারা ঢাকা কেন্দ্রিক করেছে দীর্ঘদিন ধরে আস্তে আস্তে। আপনি ম্যাচ বলেন, অমুক বলেন, তমুক বলেন, রাজনীতি বলেন, সফট বলেন, বিদেশি সাহায্য বলেন, যা কিছু আছে সবগুলো একত্রিত করেছে তারা। একত্রিত করে যখন বৈষম্য বিরোধী আন্দোলন, যখন এক তারা বৈষম্য বিরোধী আন্দোলন কি নিয়ে করেছিল, কোটা নিয়েছিল, কোটা নিয়েই তো সর্বশেষ পর্যন্তই ছিল। জাস্ট আপনি খেয়াল করেন তিন তারিখে এসে এটা বললো এক দফা। তখন এই যে কোটা নিয়ে যখন স্থিমিত হয়ে যাচ্ছিল, যাদেরকে যখন ধরে ধরে নিয়ে যাচ্ছিল, তখন এখানে বড় একটা ভূমিকা শিবির অবশ্যই রেখেছে, যেটা শিবিরের প্রতিদ্বন্দ্বীরা আজকে স্বীকার না করলেও আহ বলতেই হবে, এবং শিবির তখন স্বীকার না করলেও এখন করছে। এবং সত্যিকার অর্থে তারা একটা বড় ভূমিকা রেখেছিল, এবং এই ভূমিকার কারণেই এক দফার যে আন্দোলন সেটা বেগবান হয়েছিল। আমরা আমরা তো কেউ এক দফার আন্দোলন হবে সেটা তো ভাবিনি, আমরা সবাই তো ভেবেছি যে এটা কোটা আন্দোলনই হচ্ছে।
ওটা রাইট রাইট
কিন্তু তিন তারিখ এবং পাঁচ তারিখ দুই দিনের মধ্যেই এটা দেখেন আপনি সফল হয়ে গেছে। কারণ ওই এমন একটা পর্যায়ে তারা তুলে এনেছে এটাকে। অবশ্যই এখানে বিএনপির ভূমিকা আছে, অবশ্যই এখানে জামাতের ভূমিকা তো অবশ্যই আছে, বিএনপিকেও আমরা অস্বীকার করছি না, তারাও দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে। কিন্তু নিঃসন্দেহে আমার এই বক্তব্যের সাথে অনেকে হয়তো দ্বিমত করবে, আমি নিজের তথ্য অনুযায়ী যেটা জেনেছি, জামাতের অনেক লোক মারাও গিয়েছে, যেগুলো মারা গিয়েছে কিভাবে মারা গিয়েছে এগুলো অনেক কোয়েশ্চেন হতে পারে, কিন্তু যারা মারা গিয়েছিল তাদের অনেকে জামাতেরই ছিল। ইভেন রংপুরে যে আবু সাইদ মারা গেল, তাকেও তো জামাত সরাসরি ক্লেম না করলো, তখনও তার পরিচয় জানা গেছে যে সে শিবির করতো। কিন্তু এখন কে কি করতো এটা নিয়ে আমরা ওই জায়গায় নতুন করে বিশ্লেষণের প্রশ্ন এখন দেখা দিয়েছে তাদের কার্যার্থে। আমাদের এটা দরকার ছিল না। আমাদের চব্বিশে আন্দোলন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, নতুন একটা উদ্দীপনা নিয়ে জাতি আশা করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে কিছু হবে। সেই জায়গায় উনি উনি যখন নতুন একটা রাজনৈতিক দলের প্রতি ওনার হালকা বলবো কিনা যায় না, মোটামুটি।